গুণগত রসায়ন থেকে 90% প্লাস CQ প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা জাস্ট আমার এই সাজেশন ক্লাসটা ফলো করার মাধ্যমেই। তো একটু পরে আমি একদম সাজেশনের সাথে সাথে টু the পয়েন্টে প্রশ্ন সহ দেখাই দিব যে ঠিক এই এই প্রশ্নগুলাই তুমি যদি প্র্যাকটিস করে যাও 90% প্লাস CQ তোমার কমন চলে আসবে। তো শুরুতেই বলে দেই, আমাদের এই সাজেশন ক্লাসগুলো কিন্তু HSC board analysis and suggestion বইটার উপর তৈরি করা। তো তুমি চাইলে আমাদের এই সাজেশন বইটা অর্ডার করে পড়তে পারো। ওকে, তো চলো আমরা শুরু করি আমাদের সাজেশন ক্লাস, যেই ক্লাসটা ফলো করলে অনেক বেশি প্রশ্ন কমন পাবা। তো দেখো, একদম বিস্তারিত বলার আগে, মানে টু the point আমি তোমাকে সবকিছু দেখাবো একটু পরে, তার আগে আমরা একটা শর্ট সামারি দেখি যে এই চ্যাপ্টার থেকে টোটাল কয়টা টপিক আছে, কোন কোন টপিক থেকে কতবার প্রশ্ন আসছে। তো বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা এই সাজেশনটা, মানে শর্ট সামারি, এটা হলো শর্ট সামারিটা আমরা তৈরি করছি, যেখানে তুমি দেখতে পাচ্ছ টোটাল 8টা টপিক আছে। কোন টপিক থেকে কতবার করে প্রশ্ন আসছে আমরা ডান দিকে কিন্তু সাজাই দিছি। তো দেখো, কোয়ান্টাম সংক্রান্ত বা কোয়ান্টাম সংখ্যা থেকে 15টা প্রশ্ন আসছে। এখন কোয়ান্টাম সংখ্যা থেকে একদম ভাই কোন টাইপের প্রশ্ন হয়, কি কি প্রশ্ন হয় একটু পরে আমি সবই দেখাবো। রিডবার্গ সমীকরণ থেকে কয়বার প্রশ্ন আসছে? 21 বার। দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল থেকে 34 বার প্রশ্ন আসছে। মানে এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টারের সবচেয়ে হট টপিক হইলো ভাই দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল। এটা তোমরা সবাই জানো, এটা সবাই জানো যে দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল থেকে প্রশ্ন আসবেই। তবে যেটা সবাই জানো না সেটা হইলো যে দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল থেকে কোন 5টা টাইপ বা কোন 6 টাইপের প্রশ্ন হয় এন্ড প্রশ্নগুলো দেখতে কেমন, এটা তোমরা অনেকেই জানো না। এটা আমি একটু পর তোমাদেরকে জানাই দিব, দেখাই দিব। অধক্ষেপ থেকে 23 বার প্রশ্ন আসছে, ইলেকট্রন বিন্যাস নীতি থেকে 13 বার, পরমাণু মডেল 7 বার, এই যে রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, এগুলা এবং এগুলোর তুলনা এখান থেকে 7 বার আসছে। বর্ণালী থেকে 2 বার, একদম কম ইম্পর্টেন্ট। আয়ন শনাক্তকরণ থেকে 5 বার, এখান থেকে অ্যাকচুয়ালি অনেক কম ইম্পর্টেন্ট টপিক, মানে অনেক কম আসছে প্রশ্ন। তার মানে আমি যদি একদম শর্টে বলে দিই যে এই চ্যাপ্টারের সবচেয়ে হট টপিক কোনটা CQ এর জন্য, তুমি ধরতে পারো প্রথম 5টা কোয়ান্টাম সংখ্যা, রিডবার্গ, দ্রাব্যতা, অধক্ষেপ পড়বে কি পড়বে না, ইলেকট্রন বিন্যাস নীতি, এই প্রথম 5টা হলো হট টপিক, মানে এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে, কমন আসবে। তো এটা ছিল শর্ট সামারি। এখন আমি তোমাকে একদম টু the পয়েন্টে দেখাবো যে ভাই প্রত্যেকটা টপিক থেকে ঠিক কি কি টাইপের প্রশ্ন হয় এন্ড সেই প্রশ্নগুলো দেখতে কেমন, সলভ তোমরা কেমনে করবা, মোটামুটি একটু সামারি করে দেখাবো। তো চলো শুরু করি। তো এই অ্যানালাইসিস অ্যান্ড সাজেশনটা হচ্ছে আমাদের এই বোর্ড অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বইয়ের PDF। তো তোমরা চাইলে এই বইটা অর্ডার করে ফেলতে পারো। তো দেখো, আমরা যে সামারিটা ওখানে দেখাইছিলাম আগের স্লাইডে, সেই সামারিটার ব্যাখ্যা তুমি এখানে পাবা। যেমন কোয়ান্টাম সংখ্যা থেকে যে 15টা প্রশ্ন আসছে, সেই 15টা প্রশ্ন কোন 4 টাইপ থেকে আসছে এখানে আমরা দেখাই দিছি। দেখো, এই 4 টাইপের বাইরে কোয়ান্টাম সংখ্যা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাই বললেই চলে। প্রথম যে টাইপটা কোয়ান্টাম সংখ্যার সেট নির্ণয়, ভাই কোয়ান্টাম সংখ্যার সেট থেকে 4বার প্রশ্ন আসছে, ইলেকট্রন সংখ্যার নির্ণয় থেকে 8বার প্রশ্ন আসছে, অরবিটাল সংখ্যার নির্ণয় থেকে 2বার, অরবিটালের আকৃতি থেকে একবার প্রশ্ন আসছে। তার মানে তুমি সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে পারো কোয়ান্টাম সংখ্যা থেকে এই টাইপটা। কোয়ান্টাম সংখ্যা থেকে কোন প্রশ্নটা আসবে পরীক্ষায়, সেটা হলো ইলেকট্রন সংখ্যার নির্ণয় থেকে আসবে। এখন প্রশ্নটা কিভাবে আসে, উদ্দীপক কিভাবে আসে সেটা আমি একটু পরে দেখাবো কিন্তু, ঠিক আছে?
ওকে, তো এরপরে ভাইয়া চলে যাও রিডবার্গ সমীকরণ থেকে 21 বার। রিডবার্গ সমীকরণ থেকে কি প্রশ্ন আসে একটু পরে দেখাবো, কি টাইপের প্রশ্ন হয়। তারপর দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল, সবচেয়ে হট টপিক হলো এই চ্যাপ্টারের দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল, এটা তোমরা সবাই জানো, কারণ এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে 34 বার। কিন্তু যেটা তোমরা জানো না যে দ্রাব্যতা দ্রাব্যতা থেকে কোন 6 টাইপের প্রশ্ন আসবে, কোন 6 টাইপ যদি তুমি পারো তাহলে তোমার এই দ্রাব্যতা থেকে প্রশ্ন আসলে তোমাকে আটকানোর মতো কেউ থাকবে না, এরকম, ঠিক আছে। দ্রব ও দ্রাবকের পরিমাণ নির্ণয়, অর্থাৎ সনাতন পদ্ধতিতে একটা সূত্র আছে, এই যে এস দিয়ে একটা সনাতন পদ্ধতির একটা সূত্র আছে, ওই সূত্র থেকে 4 বার প্রশ্ন আসছে। দ্রাব্যতা গুণফল থেকে ঘনমাত্রা নির্ণয় থেকে 10 বার আসছে, এটার মানে হইলো কেএসপি থেকে এস নির্ণয়, এটা হলো কেএসপি দেওয়া থাকবে, তোমাকে এস বের করতে হবে, এটা হলো টাইপ 2। আর টাইপ 3টা হলো উল্টা, এস দেওয়া থাকবে কেএসপি বের করতে হবে, এস দেওয়া থাকবে ঘনমাত্রা দেওয়া থাকবে, আমাকে কেএসপি বের করতে হবে, এটা হলো টাইপ 3। আর টাইপ 4 হলো দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব, এটা এখান থেকে মাত্র একবার প্রশ্ন আসছে, খুবই কম ইম্পর্টেন্ট। মিশ্রণের ঘনমাত্রা বা দ্রাব্যতা নির্ণয়, এটাও কম ইম্পর্টেন্ট, এখান থেকে মাত্র 3 বার প্রশ্ন আসছে। সময়ায়ন প্রভাবটা ইম্পর্টেন্ট, এখান থেকে সময়ায়ন প্রভাবটা কিন্তু ভারী ইম্পর্টেন্ট, ভালো ইম্পর্টেন্ট, কারণ সময়ায়ন প্রভাব থেকে 7 বার প্রশ্ন আসছে। অ্যান্ড একটু কঠিন প্রশ্ন হইলেই অ্যাকচুয়ালি সময়ায়ন প্রভাব থেকে হয়, বাকি টাইপগুলো সহজ, কিন্তু কঠিন বলতে আমরা সময়ায়ন প্রভাবটা বুঝে থাকি। তো তাহলে ভাইয়া দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল থেকে তুমি যদি প্রশ্ন কমন পাইতে চাও তোমাকে কোন কোন টাইপগুলো পড়তে হবে। এই যে 10টা প্রশ্ন যেখান থেকে আসছে, type 2, type 3, type 2, type 3 দুইটা কি একই জিনিস, একটা হলো কেএসপি থেকে এস নির্ণয় করতে দিবে, আর একটা হলো এস থেকে কেএসপি নির্ণয় করতে দিবে। তারপরে হলো দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব, তারপরে আচ্ছা সরি এরপরের ইম্পর্টেন্ট হলো সময়ায়ন প্রভাব, অর্থাৎ এই যে তিনটা, এই যে কালার দিয়ে যে তিনটা দেখাইছি এই তিনটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এই তিনটা যদি তুমি প্র্যাকটিস করতে পারো, এই তিনটার প্রশ্ন যদি সলভ করতে পারো তাহলে এনাফ। এখন এখান থেকে টু the পয়েন্টে কি কি প্রশ্ন আসছে আমি কিন্তু বারবার বলতেছি ভাই, প্রশ্ন কিভাবে আসতেছে এটা কিন্তু দেখাই দিব। ওকে, জাস্ট এখন একটু সাজেশনগুলো অ্যানালাইসিসগুলো দেখাই, তারপর আমি প্রশ্ন কেমনে আসতেছে সেটা দেখাবো। অধক্ষেপ সংক্রান্ত থেকে 23 বার, অনেক বেশি ইম্পর্টেন্ট। অধক্ষেপ পড়বে কি পড়বে না, দুইটা পাত্র দেওয়া থাকবে, মিশ্রণ করার পর অধক্ষেপ পড়বে কি পড়বে না এই রিলেটেড প্রশ্ন আসছে 23 বার, এটাও খুবই ইম্পর্টেন্ট, মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। তারপরে ভাই ইলেকট্রন বিন্যাস নীতি, ইলেকট্রন বিন্যাস নীতিও ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে 13 বার প্রশ্ন আসছে। তবে আগের যে কয়েকটা টপিক দেখলাম আগের 4টা টপিকের তুলনায় কম ইম্পর্টেন্ট। ওকে, ইলেকট্রন বিন্যাস নীতি থেকে কি কি আসে দেখো, ইলেকট্রন বিন্যাস নীতি থেকে 4 টাইপের প্রশ্ন হয়। একটা হলো আউফবাউ নীতি, আউফবাউ নীতির সাধারণ নিয়ম ও ব্যতিক্রম নিয়ম থেকে প্রশ্ন হয়, মানে 3বার প্রশ্ন আসছিল। হুন্ডের নীতি থেকে 3বার আসছিল। এটা হলো পলির বর্জন নীতি বা পাউলির বর্জন নীতি, যেটাই বলো না কেন, এখান থেকে 6 বার, মানে মোটামুটি ইলেকট্রন বিন্যাস নীতির মধ্যে ইম্পর্টেন্ট বলা যায় এই 6টা প্রশ্ন যেই টাইপ থেকে আসছে, অর্থাৎ পলির বর্জন নীতিটা বেশি ইম্পর্টেন্ট। পলির বর্জন নীতি সমর্থন করে কিনা দেখাও, এই টাইপের প্রশ্ন আসছে। মৌল শনাক্তকরণ মাত্র একবার আসছে, এটা ইম্পর্টেন্ট না। ওকে, তাহলে ইলেকট্রন বিন্যাস নীতি থেকে কোন 4 টাইপের প্রশ্ন হবে বুঝতে পারছো? ওকে, এরপরে চলে যাই লাস্টের গুলা, পরমাণু মডেল। পরমাণু মডেল থেকে কি আসে আসলে, প্রথমত ওই যে কিছু সূত্র আছে, তোমরা একদম বইয়ের শুরুতেই বেশ কিছু সূত্র পাবা। ভরবেগ নির্ণয়, কৌণিক ভরবেগ নির্ণয়ের সূত্র, বেগের সূত্র, ব্যাসার্ধের সূত্র, শক্তির সূত্র, এই যে সূত্রগুলা, এই সূত্রগুলা থেকে মোটামুটি তিনবার প্রশ্ন আসছিল, মানে অনেক কম আসছিল আর কি। এখান থেকে এমসিকিউ আসে। পরমাণু মডেলদের তুলনা মানে হচ্ছে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলদের তুলনা ব্যাখ্যা করো, এখান থেকে মাত্র তিনবার প্রশ্ন আসছে। আর আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা থেকে একবার আসছে, মানে খুবই কম ইম্পর্টেন্ট, এগুলো কম ইম্পর্টেন্ট, তেমন ইম্পর্টেন্ট না, এই টপিকটাই কম ইম্পর্টেন্ট। তারপরে তোমরা যদি দেখে যাও তাহলে খুব ভালো যে টাইপ 1, টাইপ 2, টাইপ 3 তোমরা জেনে নিলা যে এই পরমাণু মডেল থেকে এই তিন টাইপের প্রশ্ন হয়। তারপর বর্ণালী থেকে দুইবার প্রশ্ন আসছিল, আয়ন শনাক্তকরণ থেকে পাঁচবার আসছিল। তো এই ছিল মোটামুটি ওভারঅল আমাদের এই চ্যাপ্টারের বিস্তারিত অ্যানালাইসিস এন্ড সাজেশন। আমি যদি বলে দেই আবার এই চ্যাপ্টার থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, প্রথম যে চারটা টপিক ছিল এই চারটা টপিক থেকে প্রশ্ন মাস্ট আসবে। একটা হলো কোয়ান্টাম সংখ্যা, রিডবার্গ সমীকরণ, দ্রাব্যতা গুণফল, আর একটা হলো ইলেকট্রন বিন্যাস নীতি, সরি অধঃক্ষেপ সংক্রান্ত। এই প্রথম চার টাইপ থেকে চারটা টপিক থেকে প্রশ্ন আসবেই আসবে, এটা গ্যারান্টি ভাই। তারপরে কোন টপিক থেকে কোন টাইপের প্রশ্ন হবে আমরা কিন্তু এখানে দেখাই দিচ্ছি, তোমরা খাতায় নোট করে ফেলবা যে ভাই দ্রাব্যতা থেকে এই চার টাইপের বাইরে প্রশ্ন হওয়া সম্ভবই না। অ্যান্ড যাদের কাছে আমাদের সাজেশন বই আছে তাদের আসলে লিখতে হবে না। তো এবার চলো যেটা বলছিলাম যে ভাই শুধু সাজেশন দেখাইলে তো হবে না, এই সাজেশন ওয়াইজ বিগত বছর যে প্রশ্নগুলো আসছে সেগুলো তো একটু দেখানো উচিত, তাই না? ওকে, এবার দেখো কোয়ান্টাম সংখ্যা থেকে যে প্রশ্নগুলো আসছিল 15টার মতো আসছিল, তাই না? সেই 15টার মধ্যেও 15টা প্রশ্ন এখন দেখবো আমরা কিভাবে আসছিল। কোয়ান্টাম সংখ্যার প্রথম যে টাইপটা ছিল সেটা হলো কোয়ান্টাম সংখ্যার সেট নির্ণয়। আমি কিন্তু দেখাইছি ওই যে অ্যানালাইসিসে দেখছো না তোমরা যে কোয়ান্টাম সংখ্যার সেট, সরি কোয়ান্টাম সংখ্যা সংক্রান্ত থেকে কয় টাইপ ছিল? চার টাইপ ছিল, তাই না? প্রথম টাইপটা হলো কোয়ান্টাম সংখ্যার সেট। দেখো কোয়ান্টাম সংখ্যার সেট থেকে প্রশ্নটা আসলে কিভাবে আসে। প্রথমত একটা উদ্দীপক দিছে KMLN, এটা মনে হয় KLMN হবে, তাই না? একটু উল্টাপাল্টা হইতে পারে, KLMN হওয়ার, আচ্ছা যাই হোক, বলছে যে উদ্দীপকের সর্ববহিস্থ সেলের সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা L ও এম এর মান নির্ণয়পূর্বক হিসাব করো। অর্থাৎ আচ্ছা এটা একটা ভুল টাইপের প্রশ্ন আসছে এখানে। তো আচ্ছা এরপরটা দেখাই, এই যে এটা হইলো, আচ্ছা এই প্রশ্নটা মানে কি এই প্রশ্নটা আসলে এই টাইপের না, এটা নিয়ে তোমরা হয়তো অনেকবার দেখছো, এটা আমি একটা ভিডিও দিছিলাম যে এই প্রশ্নটা এই টাইপের না, এটা হলো অন্য নেক্সট টাইপের, ওটা দেখাচ্ছি। প্রথমত এখানে বলছে যে এই যে বি মৌলের সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করো। বি মৌলের সর্বশেষ ইলেকট্রনটার জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান, যে এন এর মান, এল এর মান, এম এর মান, এস এর মান, এটা সুন্দর করে তোমাকে বের করতে হবে। এই বের করাটাই হলো আমরা বলতেছি কি টাইপ, কোয়ান্টাম সংখ্যার সেট নির্ণয় টাইপ, ঠিক আছে? কোয়ান্টাম সংখ্যার সেট নির্ণয় টাইপের প্রশ্ন বুঝতে পারছো? আবার দেখো আরেকটা প্রশ্ন, দিনাজপুর বোর্ড 21-এর বি মৌলের সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান দেখাও। দেখো এটা আর এটা কিন্তু একই প্রশ্ন, 2 আর 3, এই 2 3 হলো কোয়ান্টাম সংখ্যার সেট নির্ণয়ের প্রশ্ন, ঠিক আছে? এটাও একটা এই টাইপের প্রশ্ন না অ্যাকচুয়ালি। এরপরের টাইপে যায় ইলেকট্রন সংখ্যা নির্ণয়। দেখো ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের প্রশ্নগুলো আসলে কিভাবে আসতেছে। তোমাকে একটা উদ্দীপক দেওয়া থাকে ABCDE, একটা উদ্দীপক দেওয়া থাকে, তোমাকে বলছে কোয়ান্টাম সংখ্যা সমূহের মান হিসাব করে ডি শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। ABCD, D শক্তি স্তর মানে এন এর মান কত? এন এর মান হলো 4, অর্থাৎ অ্যাকচুয়ালি এখানে দিছে হলো এন এর মান 4, তো এন এর মান 4, এই এন এর মান 4 দিয়ে তুমি ইলেকট্রন সংখ্যা নির্ণয় করবা। কিভাবে নির্ণয় করবা ভাইয়া? এন এর মান, এল এর মান, এম এর মান, এই মানগুলা দিয়ে তুমি হইতেছে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করবা। এটা ছক আকারে করতে হয়, সেটা তোমরা অবশ্যই জানো যে ছক আকারে এটা করতে হয়। n equal to 4 হইলে এল এর মান কত, এম এর মান কত, সেখান থেকে আমার ইলেকট্রন সংখ্যা কত আসে, অরবিটাল সংখ্যা কত আসে। খুব সুন্দর একটা ছক আছে, এই ছক দিয়ে এটা সলভ করতে হয়। তার মানে তুমি যদি একটা সলভ করতে পারো, দেখো এই প্রশ্নটা তুমি যদি পারো বাকি সব পারবা, গ্যারান্টি। এই একটা প্রশ্ন সলভ করতে পারলে বাকি সব পারবা। কেমনে পারবা দেখো, এটা কি বলছে ডি শেলে 32টার বেশি ইলেকট্রন থাকতে পারে না, সেম তুমি দেখাবা ডি শেলে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, সেটা এন এল এম এম এর মান হিসাব করে দেখাবা ছক আকারে, তারপর দেখবা যে 32টার বেশি থাকতে পারে না, মানে সর্বোচ্চ 32টায় থাকতে পারে, শেষ, একই উত্তর। এখানে এন এর ডি শেল মানে কি n equal to 4, just n equal to কত, এটা এল ও এম এর মান ব্যবহার পূর্বক শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো, সিম্পল। শেষ শক্তি স্তর মানে হলো 3, মানে এন এর মান 3 এর ক্ষেত্রে তুমি ওই ছকটা ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের যে ছক, ওই ছকটা লিখে ফেলবা। দেখো প্রত্যেকটা প্রশ্ন একই রকম, প্রত্যেকটা প্রশ্ন এখানে যে টাইপ যতগুলা টাইপের আছে সবগুলার হল একই উত্তর। তারপরে টাইপ 3 অরবিটাল সংখ্যা নির্ণয়, এটাও ভাই একই, কারণ ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা যদি তুমি পারো, অরবিটাল সংখ্যা নির্ণয় করা পানি ভাত, একই ছক, জাস্ট একই ছক, প্যারার খাওয়ার কোনো কারণ নেই। উদ্দীপকের সর্বশেষ শক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয় করো, সর্বশেষ শক্তি স্তর কি ডি, মানে n equal to 4 এর জন্য অরবিটাল সংখ্যা নির্ণয় করতে বলছে। একটা ছক আছে, ওই ছকটা যদি পারো তাহলেই হবে। দেখো টাইপ 2 ইলেকট্রন সংখ্যা নির্ণয় আর অরবিটাল সংখ্যা নির্ণয় দুইটা কিন্তু একই, প্রায় কাছাকাছি, উত্তরটা একবারে একই টাইপের, ঠিক আছে, বাকিগুলো একই রকম ভাই, আর দেখানোর দরকার নেই। আর অরবিটালের আকৃতি, এই প্রশ্নটা আসলে একটু কঠিন হয়ে যাইতে পারে অনেকের কাছে, অরবিটালের আকৃতি নির্ণয়। তো এখানে হইতেছে কিউ ও আর এর উপশক্তি স্তর বিদ্যমান অরবিটাল সমূহের আকৃতি চিত্র। এই যে অরবিটাল সমূহের আকৃতি, এইটা মনে হয় হচ্ছে ওই যে চ্যাপ্টার মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন ওখানে আছে, নাকি এই চ্যাপ্টারের শুরুতে হয়তো থাকতে পারে। ওই যে অরবিটালের বিভিন্ন আকার আকৃতি আছে না, এই যে এরকম, এই আকার আকৃতির থেকে এই প্রশ্নটা আসছিল, ঠিক আছে। তারপরে রিডবার্গ সমীকরণ, ভাই রিডবার্গ সমীকরণ থেকে যতগুলা প্রশ্ন আসছে সবগুলার একই টাইপের উত্তর। তুমি দেখো প্রথমে তোমাকে বলছে যে উদ্দীপকের ইলেকট্রনটির ধাপান্তরে সৃষ্ট বর্ণালীর বর্ণ কিরূপ হবে। দেখো এটা হলো কত, লাস্ট সেল হলো 1 2 3 4 5, তাই না? এখানে হলো লাস্ট, সরি এখানে 1 1 2 3 4 5, এখানে হলো n equal to 5 থেকে n equal to কততে আসছে 2, তার মানে n equal to 2 আসছে। দেখো n equal to 5 থেকে n equal to 2 তে আসছে, তার মানে n1 এর মান তুমি ধরবা, n1 এর মান নিম্ন শক্তি স্তর আর n2 হলো উচ্চ শক্তি স্তর, ঠিক আছে? নিম্ন শক্তি স্তর আর উচ্চ শক্তি স্তর, n1 হইলো আমার নিম্ন শক্তি স্তর 2 আর এটা হইলো 5। তাহলে নিম্ন শক্তি স্তর উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসলে আমার যে রিডবার্গের সূত্র ছিল না, আমার 1 বাই ল্যামডা দিয়ে যে একটা সূত্র ছিল না, আর এইচ এরকম সামথিং একটা সূত্র আছে, ওই সূত্র দিয়ে বসায় দিলেই তুমি এটার উত্তর বের করে ফেলতে পারবা যে কোন বর্ণ প্রদর্শন করে, ঠিক আছে? কোন বর্ণ প্রদর্শন করে, এটা হলো প্রসেস। তোমরা জানো ভাই, এই প্রসেসগুলো জানো, সূত্রও তোমরা জানো। এটা হলো 1 by n1 square plus মনে হয় মানে কিছু একটা 1 by n1 square divided by 1 by n2 square, এরকম, মানে আমার অ্যাকচুয়ালি মনে আসতেছে না। তো যাই হোক, এরকম একটা সূত্র আছে, ওই সূত্র দিয়ে এটা সলভ করতে হয়। এই যে বাকি রিডবার্গ থেকে যতগুলো আসছে ভাই একই টাইপের প্রশ্ন। এই যে সূত্রটা আছে রিডবার্গ সমীকরণের যে সূত্রটা আছে, এই সূত্রটা তুমি যদি পারো, আর এইচ এর যে একটা মান আছে, আর এইচ এর কিন্তু দুই টাইপের মান হয়, একটা হলো মিটার দিয়ে, একটা হলো মিটার ইনভার্স, আর একটা হলো তোমার হলো সেন্টিমিটার ইনভার্স। মিটার ইনভার্সটা মুখস্থ করবা তোমরা, মিটার ইনভার্সের যে মানটা আছে এই ভ্যালুটা মুখস্থ করতে হবে, মুখস্থ করলেই তোমরা খুব সুন্দর করে ক্যালকুলেটর দিয়ে এটা করে ফেলতে পারবা। আর একটা কনভার্সন এখানে জানতে হয়, সেটা হলো ন্যানোমিটার। যেহেতু আমাদের লাস্টে অ্যাকচুয়ালি ন্যানোমিটারে কনভার্ট করতে হয়, তো মিটার থেকে ন্যানোমিটারে যাওয়ার যে 10 to the power 9-এর একটা খেলা আছে, 10 to the power 9 দিয়ে যে কাজ করতে হয়, ওইটা তোমরা একটু শিখে নিবা, ঠিক আছে? তারপরে দেখো এই যে রিডবার্গ থেকে যে টাইপের প্রশ্ন আছে সবগুলো একই রকম, যে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করা মানে হচ্ছে কি, তরঙ্গ দৈর্ঘ্য হলো ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো এগুলো আশা করি তোমরা পারবা, প্রত্যেকটা একই, কোন দৃশ্যমান আলোর কোনটাতে হবে। আরেকটা জিনিস তোমাদেরকে এখানে মুখস্থ রাখতে হবে, ওই যে দৃশ্যমান আলোর একটা চার্ট আছে, ওইটা চার্টটা মুখস্থ রাখতে হবে, কারণ এখানে যেহেতু যে ল্যামডার মান যদি এত হয়, ল্যামডার মান এত হইলে আমার যেটা আসমানি নীল সেটা মানে ল্যামডার মান কত হইলে নীল হবে, সবুজ হবে, বেগুন হবে, আসমানি হবে, এই জিনিসটা তোমাদের মুখস্থ রাখতে হবে। একটা চার্ট আছে আমার মুখস্থ নাই, যে 350 থেকে সামথিং, তারপর 455 থেকে সামথিং, একটা রেঞ্জ আছে না, 550 থেকে সামথিং, এই যে এরকম একটা রেঞ্জ আছে যে এত থেকে এত এর মধ্যে থাকলে সেটা আলো, লাল আলো দিবে, কালো আলো দিবে, মানে এরকম একটা রেঞ্জ আছে, ওইটা তোমরা মুখস্থ করে নিতে হবে। ওইটা মুখস্থ করলা, আর হচ্ছে রিডবার্গ সমীকরণটা মুখস্থ থাকবে, আর এর মানটা মুখস্থ থাকবে, তাহলে এই রিডবার্গ সমীকরণ থেকে যত প্রকার প্রশ্ন আসবে, CQ প্রশ্ন আসবে, তুমি সব সলভ করতে পারবা, ঠিক আছে? আর দেখাচ্ছি না, সবই একই টাইপ, একই টাইপ, একই টাইপ, একই টাইপের প্রশ্ন, ম্যাক্সিমামই একই টাইপের প্রশ্ন। রিডবার্গ থেকে যা আসছে সবই একই টাইপের প্রশ্ন। তো তুমি যদি একটা দুইটা পারো, বাকিগুলা একই রকম তুমি পারবা। তারপরে ভাই দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল থেকে যদি দেখাই, দেখো দ্রাব্যতা থেকে প্রথম টাইপটা ছিল আমাদের সনাতন পদ্ধতিতে দ্রাব্যতা নির্ণয়। এটার প্রশ্নটা কেমন হয় জানো? প্রথমত এই যে দেখো, এই যেটা যে শীতল করার একটা ব্যাপার থাকবে এখানে, যে 25 ডিগ্রি তাপমাত্রায় শীতল করলে কি পরিমাণ দ্রব কেলাসিত হবে। প্রথমত ধরো দুইটা তাপমাত্রা দেওয়া থাকবে, 25 ডিগ্রিতে আমার হচ্ছে দ্রাব্যতা দেওয়া আছে 40, 50 ডিগ্রিতে দ্রাব্যতা দেওয়া আছে 60। তো এখন তারপরে বলছে যে আমি যদি 25 থেকে মানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলে কি পরিমাণ দ্রব আমার কেলাসিত হবে, অর্থাৎ দ্রবটা যদি আমি তাপমাত্রা কমাই, তাপমাত্রা কমাইলে দ্রবটা কি হবে, ভাইসা উঠবে, মানে দ্রবটা দেখা যাবে। তো ওইটাই বলছে কি পরিমাণ দ্রব কেলাসিত হবে, মানে পাত্রের মাঝে নর্মালি ধরো যখন 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে তখন হলো দ্রবটা দেখা যাচ্ছে না, কিন্তু যদি আমি 50 ডিগ্রি তাপমাত্রার এত এর সম্পৃক্ত দ্রবণকে আমি 25 ডিগ্রিতে নেই, মানে ঠান্ডা দেই, 50 ডিগ্রিতে আছে এটাকে আমি 25 ডিগ্রিতে নিলে তখন দেখবা যে নিচে দানা দানা কিছু আছে, এটাকেই বলা হয় কেলাসিত। হ্যাঁ, কতটুকু কেলাসিত হবে এটা হিসাব করার জন্য একটা সূত্র আছে, এস দিয়ে সনাতন পদ্ধতির একটা সূত্র আছে, দ্রব বাই দ্রাবক সামথিং, ওই সূত্র দিয়ে এটা সলভ করা লাগে। তো তোমরা যারা আমাদের এই সাজেশন বইটা কিনবা, আমাদের এই সাজেশন বই কিনলে কিন্তু এই প্রত্যেকটা প্রশ্নের সমাধান ইবুক আমরা ফ্রিতে দিয়ে দিব। সমাধান ইবুক অর্থাৎ এই যে বলতেছি কিভাবে কিভাবে সলভ করতে হবে প্রত্যেকটা আমাদের সমাধান ইবুকে থাকবে। যেহেতু এই বইটার সমাধান এখনো আমাদের আসে নাই, কিছুদিন পরেই এই বইটার সমাধান তোমরা পেয়ে যাবে। টাইপ ওয়াইজ CQ solve নামে 4টা বই আসবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির। তো ওই সমাধান বইগুলো কিনলে তোমার হচ্ছে আর সমাধান নিয়ে প্যারা খাইতে হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাইয়া একটা তো দেখাইলাম, বাকিগুলো একই রকম, একই টাইপের প্রশ্ন, আর দেখানোর দরকার নাই, একই টাইপের প্রশ্ন। এখানে যে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো দেখাচ্ছি, এই টাইপের প্রশ্নগুলো যদি তুমি প্র্যাকটিস করতে পারো ভাই, তোমার 90% প্লাস পর্যন্ত প্রশ্ন কিন্তু কমন চলে আসবে, গ্যারান্টি কমন আসবে, মাস্ট। এর বাইরে প্রশ্ন হতে পারে না এমন না, হতে পারে, কিন্তু নর্মালি দেয় না টিচাররা, এগুলা থেকেই প্রশ্ন করে। তারপরে দেখো দ্রাব্যতা গুণফল থেকে দ্রাব্যতা নির্ণয়, মানে হইতেছে এই যে যেটা বলছিলাম, কেএসপি দেওয়া থাকবে, তোমাকে এস বের করতে হবে, কেএসপি দেওয়া আছে এস বের করতে হবে। একদম ভাইয়া মুয়া একটা প্রশ্ন। কেএসপির সূত্র তোমরা জানো না, কেএসপির যে সূত্রটা জানো ওই সূত্র থেকে এস বের করবা, সিম্পল হিসাব। তার মানে এই টাইপের প্রশ্ন কেমনে আসে বুঝো? বলছে যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা AB2 এর কেএসপি হলে এত, তোমাকে বলছে এস বের করা, কেএসপি দেওয়া আছে এস বের করতে হবে প্রত্যেকটাই। এই যে কেএসপি দেওয়া আছে, কেএসপি দেওয়া আছে এস বের করতে বলছে, ঘনমাত্রা, ঘনমাত্রা আর দ্রাব্যতা একই জিনিস, এটাও এস এটাও এস, কেএসপি থেকে এস নির্ণয়, এটা আশা করি তোমরা সবাই পারবা। আর যারা বই কিনবা, বইয়ের সমাধান ইবুক তোমরা পাবা, ইবুক দেখে দেখে ওইগুলো সলভ করতে পারো, প্রত্যেকটা একই, জাস্ট কেএসপি থেকে এস নির্ণয়। আচ্ছা, পরের টাইপটা কি ছিল? পরের টাইপটা ছিল এর উল্টা। দেখছো কতগুলো প্রশ্ন আসছে এখান থেকে। তারপরে দেখো ঘনমাত্রা বা দ্রাব্যতা থেকে দ্রাব্যতা গুণফল নির্ণয়, মানে হলো এস থেকে কেএসপি নির্ণয়, এটাই ছিল এই টাইপটা। দ্বিতীয় টাইপটা তো ছিল, সরি আমি ভুল করছি, প্রথম টাইপটা ছিল সনাতন পদ্ধতিতে দ্রাব্যতা নির্ণয়, দ্বিতীয় টাইপটা ছিল আমাদের কেএসপি থেকে এস নির্ণয়, আর তৃতীয় টাইপটা হলো এস থেকে কেএসপি নির্ণয়। অর্থাৎ দেখো এখানে আমাদের ঘনমাত্রা দেওয়া আছে, এই ঘনমাত্রা থেকে আমাদের কি বের করতে বলছে, দ্রাব্যতা গুণফল বের করতে বলছে, অর্থাৎ এস দেওয়া আছে আমাকে কেএসপি বের করতে বলছে, শেষ। এই টাইপের প্রত্যেকটা প্রশ্ন একই রকম। তোমরা জাস্ট যদি সলভ বুকটা দেখে একটু বুঝো যে কিভাবে কিভাবে সলভ করতে হয়, তাহলে ভাইয়া এনাফ। এগুলো সলভ করতে যদি পারো তাহলে আর প্যারা খাইতে হবে না, একই, প্রত্যেকটা একই। তারপরে মিশ্রণের ঘনমাত্রা নির্ণয়, মানে দুইটা পাত্র দিছে, দুইটা পাত্র মিশ্রণ করলে মিশ্রণের এই যে P2+ এর ঘনমাত্রা কত হবে, এটা এই টাইপের হলো, এই টাইপের প্রশ্ন হয়, ঠিক আছে? তো এটাও আশা করি পারবা। এটা হলো S1 V1 S2 V2 একটা সূত্র আছে, ওইটা দিয়ে মনে হয় করতে হয়, S1 V1 equal to S2 V2, এটা একটা সূত্র আছে, এই সূত্র দিয়ে এই প্রবলেমগুলো সলভ করতে হয়। মিশ্রণের ঘনমাত্রা কত হবে এটা সলভ করতে হয় এই সূত্রটা দিয়ে।
আচ্ছা, এরপরে ভাই একই টাইপ দেখছো, একই টাইপের প্রশ্ন, একই টাইপের প্রশ্ন, এই যে সমআয়ন প্রভাব, সমআয়ন প্রভাবটা অনেক বেশি ইম্পর্টেন্ট বলছিলাম। সমআয়ন প্রভাবটা কি অ্যাকচুয়ালি? সমআয়ন প্রভাবটা হইলো যে ধরো সোডিয়াম ক্লোরাইডের কি হইলো সমআয়ন প্রভাবটা কি তোমরা জানো, এরকম প্রশ্নটা হইলো সোডিয়াম ক্লোরাইডের একটা লবণ আছে, এখানে যদি আমি এমন আরেকটা পদার্থ যোগ করি, সোডিয়াম ক্লোরাইডের একটা লবণের দ্রবণ আছে, এখন এখানে আমি এমন আরেকটা পদার্থ বা এমন আরেকটা জিনিস যোগ করলাম যেই পদার্থের মধ্যে ক্লোরিন আছে, তাহলে দেখো ক্লোরিন ক্লোরিন মিলে গেল, এটাকেই বলা হয় সমআয়ন। সমআয়ন মানে একই আয়ন তুমি আরেকটা পদার্থ থেকে আসতেছে, এটাকেই বলা হয় সমআয়ন। যেমন ধরো এখানে বলছে যে AB3 এর উপস্থিতিতে MB এর দ্রাব্যতা পরিবর্তিত হয়, বিশ্লেষণ করো। দেখো মানে AB3 একটা দ্রবণ আছে, এখানে আবার MB আবার আরেকটা জিনিস ঢুকাইছে, AB3 already একটা দ্রবণ আমার আছে, এই AB3 দ্রবণে আবার MB মিশ্রণ করছে, তাহলে দেখো এখানেও বি আছে, এখানেও বি আছে, এই বি বি হইলো সমআয়ন। এই সমআয়নের প্রভাবে দ্রাব্যতা মনে হয় হ্রাস পায়, তাই না? সমআয়নের প্রভাবে দ্রাব্যতা হয়তো হ্রাস পায়, আমার যতটুকু ধারণা মনে পড়তেছে। তো ওই অ্যাকচুয়ালি দ্রাব্যতা হ্রাস পাবে, ওইটাই তোমাকে ব্যাখ্যা করতে হবে। তারপর এই যে এটা সেম একই টাইপের সমআয়ন প্রভাব যেটা, সেটা সমআয়ন প্রভাবে আসলে পার্থক্য, যে দ্রাব্যতার মানের পার্থক্য হয়। মানে নর্মালি AB3 যখন ছিল তখন আমাদের দ্রাব্যতা ছিল একরকম, আর যখন আমি সমআয়ন আরেকটা মিশ্রণ করছি তখন আমার দ্রাব্যতাটা হ্রাস পাওয়া গেছে, মানে কমে গেছে। কেন কমে গেছে এটাই হলো ব্যাখ্যাটা, তোমরা শিখে নিবা। আর উপরেরটা ছিল ব্যাখ্যামূলক, এটা হলো ম্যাথমেটিক্যাল। তো এটার ক্ষেত্রে কিভাবে করতে হয়, এস এর সাথে এক্সট্রা করে এই যে যতটুকু আমার সমআয়ন থাকে যে 0.1, এই 0.1টা অ্যাকচুয়ালি যোগ করা লাগে, ঠিক আছে? আমি বিস্তারিত সলভ দেখাচ্ছি না, এটা একটু করে ধারণা দিয়ে দিই। এস এর সাথে জাস্ট এটা যোগ হয়ে যাবে 0.1, যতটুকু আমার এক্সট্রা ছিল, বুঝতে পারছো? যেমন এখানে সোডিয়াম ক্লোরাইড ছিল, এই সোডিয়াম ক্লোরাইডে অলরেডি ক্লোরিন আছে, এক ক্লোরিন আছে, তারপরেও আবার সিলভার ক্লোরাইড আবার যোগ করছে। সোডিয়াম ক্লোরাইডের লবণে সিলভার ক্লোরাইড যোগ করছে, তার মানে আগে থেকেই ক্লোরিন ছিল, আবার এক্সট্রা করে ক্লোরিন আসছে 0.1 মোলের, তার মানে ক্লোরিন যে আসলো আলাদা করে, এটাই সমআয়ন। তো ওইটাই আমাদেরকে এই এখানে যে অ্যাসটা ছিল এই অ্যাসের সাথে এক্সট্রা করে ক্লোরিন যতটুকু এক্সট্রা ক্লোরিন আসছে সেটা আমাদের যোগ করে দিতে হয়। এটা তোমরা আশা করি জানো, প্রত্যেকটা একই টাইপের, আর দেখাইলাম না, প্রত্যেকটা একই টাইপের। জাস্ট তোমরা এই সাজেশনটা ফলো করবা। এই টাইপের প্রশ্নগুলো, মানে এখানে টাইপ ওয়াইজ যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন যদি সলভ করতে পারো তাহলে এনাফ। এই দেখো দ্রাব্যতা হ্রাস পায়, সমআয়নের প্রভাবে দ্রাব্যতা হ্রাস পায়। তোমরা যদি এগুলো সলভ করতে পারো ভাই তাহলে আর প্যারা খাওয়ার দরকার নেই। আর অধক্ষেপ সংক্রান্ত প্রশ্নগুলো কি? অধক্ষেপ সংক্রান্ত প্রশ্নটা হইলো যে দুইটা পাত্র দেওয়া থাকবে, এদেরকে মিশ্রণ করলে অধক্ষেপ পড়বে কি পড়বে না, অধক্ষেপ পড়বে কি পড়বে না, এটা তো আসলে কেআইপি বের করতে হয়, ঠিক আছে? কেআইপি বের করতে হয়, কেআইপির সাথে কেএসপির একটা তুলনা করতে হয় যে সরি কেআইপি, এটা হলো কেআইপি, কেআইবি আর একটা হলো কেএসপি।
এটা হলো আয়নিক প্রোডাক্ট আর এটা হলো সলিউবিলিটি প্রোডাক্ট, মনে হয় এটাই তো সলিউবিলিটি, মানে উচ্চারণটা একটু ভুল হইতে পারে, সলিউবিলিটি প্রোডাক্ট মানে কেএসপি এবং আয়নিক প্রোডাক্ট, আর এটা হলো আয়নিক গুণফল, এটা হলো দ্রাব্যতা গুণফল। এই দুইটার মাঝখানে তুলনা করে আমাদের বুঝতে হবে যে অধক্ষেপ পড়বে কি পড়বে না। এটার একটা কয়েকটা তিনটা রুলস আছে, greater than, equal, less than. তো এটা তোমরা দেখে নিবা, দেখে নিজেরা প্র্যাকটিস করবা। সিম্পল, একটা যদি পারো অধক্ষেপ পড়বে কি পড়বে না, এটার একটা যদি সলভ করতে পারো আর কিভাবে সলভ করতে হয় সেটা যদি তুমি জানো, তাহলে বাকিগুলো একই রকম, আর প্যারা খাওয়া লাগবে না। বাকি প্রত্যেকটাই এই অধক্ষেপ থেকে প্রত্যেকটাই একই রকম। দুইটা পাত্র দেওয়া থাকবে, মিশ্রণ করলে অধক্ষেপ পড়বে কি পড়বে না এই রিলেটেড বহুত প্রবলেম আছে। তুমি যদি একটা পারো বাকিগুলা একই রকম। সো দেখতেই পাচ্ছ টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করার মজাটা কি, যে একটা সলভ করলে বাকিগুলো একই রকম। টেস্ট পেপারে কিন্তু এরকম টাইপ ওয়াইজ পাবা না, তো যার জন্য প্যারাটা হবে। তবে একটা জিনিস বলে দেই, একই টাইপের উত্তর হইলেও সবগুলা প্রশ্ন তুমি কেন টাচ করবা, কারণ উদ্দীপকের ভাষাগত কিছু ভিন্নতা থাকে। তুমি যদি মনে করো সব প্রশ্নই তো অধক্ষেপ পড়বে কি পড়বে না চাইছে, এটা মনে করে যদি ভাই তুমি বাকি উদ্দীপকগুলা না দেখো, বাকি প্রশ্নগুলা না দেখো, ধরা খায় যাবা। কারণ উদ্দীপকের ভিন্নতা থাকে, উদ্দীপকের একটা ওয়ার্ডের জন্য হয়তো তুমি প্রশ্নটা ধরতে পারবা না, এরকম হইতে পারে। এই জন্য আমরা কিন্তু টাইপ ওয়াইজ সবগুলা প্রশ্ন দিয়ে রাখছি। আমরা এরকম করি নাই, আমরা চাইলে এরকম করতে পারতাম যে ভাই এখানে 10টা প্রশ্ন আসছে, আমরা বাছাই করে 3টা দিতে পারতাম, যে 3টা সলভ করলে বাকিগুলো সলভ করতে হবে না, দিতে পারতাম, কিন্তু আমরা দেই নাই কেন? কারণ উদ্দীপক বোঝাটা জরুরি ভাই। উদ্দীপকের ভাষাগত প্রত্যেকটা প্রশ্নে উদ্দীপকের ভাষাগত কিছুটা কিছু চেঞ্জ থাকে, ওই চেঞ্জের জন্যই অনেকে আসলে প্রশ্ন ধরতে পারে না, এই জন্য আমরা সব প্রশ্ন দিয়ে রাখছি। তারপর ইলেকট্রন বিন্যাস নীতি থেকে কি টাইপের প্রশ্ন আসে? আহ্বান নীতি থেকে প্রশ্ন আসবে যে ইলেকট্রন বিন্যাস আহ্বান নীতির ব্যতিক্রম, এই ইলেকট্রন বিন্যাসটা আহ্বান নীতির ব্যতিক্রম, এটা আসবে। তারপরে এক্স এর সম্ভাব্য মান যুক্তি সহ উল্লেখ করো, এটা হলো আহ্বান নীতি। আহ্বান নীতি অনুযায়ী যে আগে পরে ইলেকট্রনটা যায়, এটাই ব্যতিক্রম ধর্মী ব্যাখ্যা করো। তো তারপর হলো হ্যাঁ এরকম আহ্বান নীতি থেকে কি টাইপের প্রশ্ন আসতেছে বুঝতেছো? তারপরে এটা কি, এটা হলো টাইপ 2 হুন্ডের নীতি। হুন্ডের নীতিটা মানে কি? হুন্ডের নীতি হলো চারটি কোয়ান্টাম সংখ্যার মধ্যে একটা ভিন্নতা থাকবে, এটাই। চারটি কোয়ান্টাম সংখ্যার মাঝে যে কোনো একটাতে ভিন্নতা থাকবে, এটাকেই বলা হয় হুন্ডের নীতি। এখন বলছে যে ডি ইলেকট্রন সমূহের শুধুমাত্র একটি কোয়ান্টাম সংখ্যায় ভিন্নতা থাকে। দেখো ডি ইলেকট্রন সমূহের একটা কোয়ান্টাম সংখ্যায় ভিন্নতা থাকে, সবগুলো এক হইতে পারে, ধরো এন এর মানও এক, এল এর মানও এক, এম এর মানও সেম, কিন্তু এস এর মানটা চেঞ্জ হয়ে যাবে। একটা ইলেকট্রনের ক্ষেত্রে এস এর মান যদি প্লাস হাফ হয়, আর একটা ইলেকট্রনের ক্ষেত্রে এস এর মান হবে মাইনাস হাফ। এই যে চেঞ্জটা যে হচ্ছে, মানে এটাকেই বলা হয় হুন্ডের নীতি, ঠিক আছে? এটাই তোমাকে প্রমাণ করে দেখাইতে হবে। সো এটা পারবা আশা করি। তারপরে হ্যাঁ একই টাইপের প্রশ্ন, একই টাইপের প্রশ্ন এখানে আসতেছে।
ইলেকট্রন বিন্যাস দুটির সঠিকতা যাচাই করো, ইলেকট্রন বিন্যাস দুটির সঠিকতা যাচাই করো, এটাই হলো হুন্ডের নিয়মে করছে। যেমন ধরো প্রত্যেকটা অরবিটালে ইলেকট্রনগুলো আসলে একটা যদি উপর দিকে থাকে আর একটা নিচের দিকে থাকবে, অর্থাৎ একটা যদি প্লাস হাফে থাকে স্পিন, একটার ইলেকট্রন যদি এইদিকে ঘুরে আর একটা ঘুরবে এইদিকে, বুঝছো? একটা এই জন্য একটাকে বলা হয় প্লাস হাফ। যেমন ধরো এইটার ক্ষেত্রে এটা হলো নিচের দিকে আছে, তার মানে এটা যদি প্লাস হাফ হয় এটা হলো উপর দিকে, এটা হলো মাইনাস হাফ, বুঝতে পারছো? এটাই বলছে যে দুইটা ডিফারেন্ট। তো এই ছিল ভাইয়া ওভারঅল কি কি টাইপের প্রশ্ন হয়। তারপরে হইলো আর কি আছে, আর হইলো এই যে পলির বর্জন নীতি সমর্থন করে কিনা, এই যে এই টাইপটা বলছিলাম শুরুতেই, বলছে যে উদ্দীপকে এত মৌলের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জন নীতি সমর্থন করে কিনা দেখাইতে হবে। পলির বর্জন নীতি কি সমর্থন করতেছে এইটাই তোমাকে এখানে দেখাইতে হবে। তো এইখান থেকে যদি একটা পারো বাকিগুলো পারবা। এই সেম পরেরটা বলছে যে ওয়াই মৌলের জন্য 20তম ও 26তম ইলেকট্রন দুটি পলির বর্জন নীতি অনুসরণ করে কিনা। সিম্পল, পলির বর্জন নীতি অনুসরণ করে কিনা তুমি দেখাবা যে এটা পলির বর্জন নীতি অনুসরণ করছে, এটা পলির বর্জন নীতি অনুসরণ করে নাই, সিম্পল। এখানে শুধু প্রশ্নই দেখাচ্ছি, এইটার উত্তর সহ তুমি আমাদের ইবুকে পাওয়া যাবা। তারপর হলে বাকিগুলো দেখাইলাম না। পরমাণু মডেল থেকে কি কি টাইপের প্রশ্ন হয় এটা তুমি বুঝোই, দুইটা পরমাণু মডেলের তুলনা আসতেছে, অথবা বলতেছে যে দেখো এটা কি বলছে যে বি কক্ষপথে ধাপান্তরে বিকিরিত শক্তির পরিমাণ, মানে বিকিরিত শক্তির পরিমাণ কত, ভি এর মান কত, ই এর মান কত, এই জিনিসপাতিগুলো তোমাদেরকে চায়। সো এই ক্লাসে আমি যেই সাজেশনগুলো তোমাদেরকে দিলাম, যেই যে টপিকের কথা বললাম এন্ড যেই প্রশ্নগুলো দেখাইলাম, সেগুলো যদি তুমি টাইপ ওয়াইজ সলভ করতে পারো আমাদের এই সাজেশন বইটা থেকে, তাহলে ভাই 90% প্লাস CQ প্রশ্ন তোমার সামনের নেক্সট যে কোনো পরীক্ষায় তুমি কমন পেয়ে যাবা। জাস্ট কি করতে হবে, আমাদের এই সাজেশন বইটা প্র্যাকটিস করতে হবে। এই বইয়ের সাথে সমাধান ই বুক পাওয়া যাবা, আর সামনে হয়তো আমাদের হার্ড কপিগুলো চলে আসবে। হার্ড কপি আসলে তো ভাই উড়াদুরা একটা বই হবে। জাস্ট তুমি টাইপ ওয়াইজ দেখবা প্রত্যেকটা প্রশ্ন এবং সাথে সাইডে থাকবে সমাধান, সমাধান বইটা নিয়ে প্র্যাকটিস করা শুরু করে দিবা। সো এই ছিল ওভারঅল আমাদের সাজেশন ক্লাস। সো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।